ইরানে গুপ্তচরবৃত্তি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের সহায়তার অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ার পর ইসরায়েলি সরকারের গুপ্তচর সংস্থা মোসাদের হয়ে কর্মরত একজন জ্যেষ্ঠ কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তেহরানের বিচার বিভাগের মিডিয়া সেন্টার অনুসারে বুধবার সকালে বিচার, আপিল এবং ইরানের সুপ্রিম কোর্ট কর্তৃক রায়ের চূড়ান্ত নিশ্চিতকরণ সহ সম্পূর্ণ আইনি প্রক্রিয়ার পর মোহসেন ল্যাঙ্গার নেশিন নামে চিহ্নিত ওই ব্যক্তিকে ফাঁসি দেওয়া হয়। তেহরানে আইআরজিসি কর্নেল হাসান সাইয়াদ খোদাইয়ের হত্যাকাণ্ডের মতো ইসরায়েলি সরকারের পক্ষে গুপ্তচরবৃত্তির কারণে তার বিরুদ্ধে মোহারেবে এবং পৃথিবীতে দুর্নীতির অভিযোগ আনা হয়। বিচার বিভাগের মতে, ল্যাঙ্গার নেশিন 2020 সালের শেষের দিকে মোসাদের সঙ্গে কাজ শুরু করেন এবং উন্নত গুপ্তচরবৃত্তি ও অপারেশনাল প্রশিক্ষণ গ্রহণের 3 মাস পরে তার প্রথম মিশন সম্পন্ন করেন। 2 বছরেরও বেশি সময় ধরে তিনি ইরানের অভ্যন্তরে মোসাদ সংশ্লিষ্ট সন্ত্রাসী অভিযানের জন্য ব্যাপক লজিস্টিক এবং প্রযুক্তিগত সহায়তা প্রদান করেন, যার মধ্যে তেহরানে সাইয়াদ খোদাইয়ের হত্যাকাণ্ডও অন্তর্ভুক্ত ছিল। প্রাথমিক তদন্ত এবং আদালতে উভয় সময় দোষী ব্যক্তি বিস্তারিতভাবে স্বীকারোক্তি দিয়েছেন। Desk report, AjBarta, Dhaka.